হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং আমরাও ভালো আছি। তো দীর্ঘদিন আমি ভ্লগ ভিডিও করতে পারিনি এবং ইচ্ছেও ছিল না, কারণ যারা আমার অনেক ক্লোজ তো তারা জেনে থাকবে আর কি। তো আমি ওই জন্য ইচ্ছেও জাগেনি আর আমিও সময় পাচ্ছি না আর ভ্লগ ভিডিও করার। তো সেই কারণে আর কি আমি অনেক দিন লং ভিডিও করতে পারছি না। তো আজকে আমি যে ভিডিওটা শেয়ার করছি তোমাদের সাথে, সেটা আমি এক সপ্তাহ আগের ভিডিও আর কি। ছোটো মাসির বাড়িতে গিয়েছিলাম পূজা উপলক্ষে, সন্তোষী মায়ের বাৎসরিক পুজো। তো তোমরা আমার ভিডিও যদি দেখে থাকো তো দেখবে যে গত বছরেও আমি আপলোড করেছিলাম। তো যাই হোক, ছোটো মাসির বাড়িতে এসছিলাম। তো তখন মানে সেদিন প্রচণ্ড বৃষ্টি, আমরা বৃহস্পতিবার রাত্রেবেলা আর কি বেরিয়েছিলাম। 8টা থেকে ওয়েট করছিলাম, কিন্তু এত মুষলধারে বৃষ্টি, এত পর্যাপ্ত পরিমাণে মানে মানে বৃষ্টি হচ্ছিল যে কারণে আর কি আমরা বেরোতে পারিনি। তো রাত তখন 11টা নাগাদ আমরা বাড়ি দিয়ে বেরাই। আসলে ছোটো মাসির বাড়ি গড়িয়া আর আমরা বাইপাস দিয়ে এসছিলাম, তাই বেশিক্ষণ সময় লাগে না। আমার বাড়ি দিয়ে হার্ডলি 15 মিনিট। তো বৃষ্টি হচ্ছিল যেহেতু, সেহেতু বৃষ্টিটা থামার পর আসলাম। তো একদম মানে আস্তে আস্তেই আসতে হয়েছে আর কি। তো এই যে নিচে এদিকে মেশোর প্রায় অর্ধেক কিছু সাজানো কমপ্লিট, মানে মাম্মাম দাদুর ছবি। আর এই যে সিঁড়িপথটা তো সাজালো দেখলে যে প্রতি বছরই আরও ফুলের ডেকোরেশন হয় আর কি। ফুলের ডেকোরেশনে সবসময় আমার হাজব্যান্ড, ছোটো মেশো, আমি আর ভাই থাকি, আরও থাকে আর কি। তো আজকে মানে যেদিনকে গেছিলাম তো ভাইয়ের তো পাত্তাই পাচ্ছিলাম না। আর মেশো বললো যে ফুল নষ্ট হয় প্রচুর, মানে মানে শুকিয়ে গেলে, তো সেই কারণে আর কি সিঁড়িপথটাই, হ্যাঁ সিঁড়িটাই এইভাবে করা হয়েছে এবং মাকে সাজানো হয়েছে আর কি ফুলের মালা টালা দিয়ে। তো এই হলো ব্যাপার। আর এসে আমরা একটু রেস্ট নিয়েছিলাম, তারপর এই কাজকর্ম শুরু হয়েছে। তো এই যে তারপর এসেছে পদ্ম ফুল। ছোটো মেশো বলছিল যে পদ্মগুলো ফোটা এইভাবে ছোটো মেশো দেখিয়ে দিচ্ছিল। তারপর আমরা একে একে সবাই বসে বসে এই যে পদ্মগুলোকে ফুটিয়ে রাখছিলাম।
তো কি বলবো, মানে আমার সত্যি ভ্লগ করার একটুও মানসিকতা ছিল না, কারণ আমার মানে এনার্জিটাই পাচ্ছি না। আর এটা থেকে আমি একটু নিজেকে দূরে রেখেছি, কারণ এটা একটা নেশার মতো জিনিস, ঠিক আছে। একটু শর্টস করলাম, একটু যেগুলো আমি করতাম একটু ফ্রি আপ হওয়ার জন্য বা নিজের একটা ভালো লাগে করতে, তাই সেই কারণে। তো সেই জন্য আমি লং ভিডিও করতে পারছি না এবং সময়ও পাচ্ছি না, আমি আগেও বললাম। তো আমি মাসির বাড়িতে আসা মাত্রই ছোটো মাসি বলছে যে বড় মেয়ে তুই আসিসনি তাই ভিডিও শুরু হয়নি। ভাইকে অনেকক্ষণ ধরে বলছিলাম কিন্তু ভাই ভিডিও করেনি। তো প্রথম যে ভিডিওটা ওটাই আর কি ভাই শ্যুট করেছিল, ওটা মানে মন্দির স্নান করানো প্লাস মা ঠাকুরকে স্নান করানোর পর আর কি। তো সেইটুকু একটু ক্লিপ ও আমাকে দিয়েছিল যে দিদি তুই এটা অ্যাড করে দিবি যখন ভিডিওটা করবি আর কি। তো এই হলো ব্যাপার। আর তারপর আমি বলছিলাম ছোটো মাসিকে, না আমি তো আর ভিডিও বানাচ্ছি না, আসলে সময় নষ্ট হয় আমার, এখন আমি একটু ব্যস্তও আছি। আর যেহেতু আমি ভিডিওটা মানে করতে করতে মাঝখানে একটু অফ রেখেছিলাম, কয়েক সপ্তাহ হোক বা কয়েক মাস হোক আমি অফ নিজে থেকেই রেখেছিলাম। তার কারণ একটাই যে আমার সময় নষ্ট হচ্ছে, আর তারপরে একটু আমাদের পারিবারিক দিক থেকে আর কি, মানে আমাদের পুরো হোল ফ্যামিলি একটু চিন্তাগ্রস্ত মধ্য দিয়ে আমাদের সময় কেটেছে এবং কাটছেও। তবে আগের থেকে একটু চিন্তাটা একটু দূরে রাখা গেছে, কারণ আগের পরিস্থিতির থেকে এখন পরিস্থিতিটা একটু ভালো আছে। তো সবথেকে পুজোর যেটা বড় কথা হলো যে আমার দাদু, ইনি হলেন আমার দাদু, হ্যাঁ আমার মায়ের বাবা। তো আমার দাদু না কোথাও যায় না, তো এটা একটা পাওনা। তো এই প্রথম আর কি দাদু এসেছে, অনেক বছর আগে মাসির বাড়িতে গিয়েছিল এবং দাদু কোথাও যায় না, কোথাও যায় না, বাড়িতেই থাকে, ঠিক আছে, নিজের মতন করেই থাকে। তো এবছর দাদুর ইচ্ছা হয়েছে যে আসবে, তাই এসেছে। তো সবাই অবাক হয়ে গেছে। তো এটা হলো পরের দিন সকালবেলা আমি আর কি সবাইকে খেতে দিচ্ছিলাম, মানে ব্রেকফাস্ট সবাইকে দিচ্ছিলাম খেতে। আর দাদুর সাথে তো একটু ছবি ভিডিও করছিলাম। তো দাদু বলছে যে আমাকে ভালো করে ভিডিও কর, আমাকে ছবিগুলো দেখাবি কেমন লাগছে। আর এদিকে তো সবাই পুজো নিয়ে ব্যস্ত, কারণ দুপুরে পুজো হবে। আর এই যে আমার স্নান টান রেডি, আমি মানে কমপ্লিট করে ফেলেছি। আর এই যে আমার বড় মামার মেয়ে সোনিয়া, আমার সখী আর কি। তো যাই হোক, এই যে সবাই মিলে এই কাজ করছি, ছোটো পিসির মেয়ে, ওদিকে ছোটো পিসি, আর দাদু তো সারাক্ষণ মানে মন দিয়ে ঠাকুরের দিকে তাকিয়ে রয়েছে, এই যে ছোটো পিসি। আর কারণ আমার দাদু প্রচণ্ড ঠাকুর ভক্ত, প্রচণ্ড পরিমাণে ঠাকুর ভক্ত, আর খুব পূজা অর্চনা করে আর কি। তো এখন যেহেতু বয়স হয়ে গেছে সেহেতু একটু আর বেশি করতে পারে না।
মা ঠাকুরের বাৎসরিক পুজোয় আমি বসছি,
তো এই যে পুজো শুরু হওয়ার আগে ছোটো মেশো আর কি আমার এই যে দাদু দিদিমার কাছ দিয়ে আর কি ওই অনুমতি প্রদান নিচ্ছে, বলে যে গুরুজনদের কাছ দিয়ে নিতে হয়।
আশীর্বাদ করুন এবং অনুমতি দিন যাতে আমি সুস্থভাবে পুজোটা সম্পন্ন
তো প্রথমে এই যে দাদু দিদিমা, তারপর এই যে বাপিমা।
শুরু করতে চলেছি। তোমরা অনুমতি দাও এবং আশীর্বাদ করো যাতে আমি সুস্থভাবে মা ঠাকুরের পুজোটা করতে পারি।
অনুমতি দিলাম, আশীর্বাদ করলাম, সারা জীবন যেন এরকম পূজা
মা যেন আমাদের সবার ভালো রাখে। আর ঠাকুরমশাইকে
ঠাকুরমশাই যেন সৎ বুদ্ধি দেয়, অসৎ বুদ্ধি না চলে।
না না, ঠাকুমা যেন সদ্বুদ্ধি দেয়, অসৎ বুদ্ধি নাকি চলে। কি বলছে দেখো, কি আশ্চর্য।
চোখ বন্ধ করে মাকে হৃদয়ে চিন্তা করুন, আহ্বান করুন যে আমি তোমাকে করছি।
মাঝামাঝি করে।
তো অনুমতির পর এই যে পূজা শুরু হয়ে গেছে, আর তারপর আমি পরে নিয়েছিলাম শাড়ি, কারণ পূজার সময় একটু শাড়ি না পরলে হয়, তো সেই কারণে আর কি শাড়ি পরেছিলাম। আর বাইরে একটু বেরিয়েছিলাম, একটু ভিডিও ফিডিও করছিলাম, কিন্তু অতটা বেশি করিনি, কারণ ভালোও লাগছিল না। তো এখানে তারপর দুপুরে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এই যে দাদুকে খেতে দিচ্ছিলাম আমি, আর তারপর আমি নিজেও বসে গেছিলাম, কারণ খিদেও পেয়ে গেছিলো। আগের দিন যেহেতু তার মানে রাত করে এসছিলাম, তারপরে একটু খেয়ে শুয়ে পড়েছিলাম। সকালে আমি লুচি টিফিনটাও খাইনি, কারণ লুচি খেতে আমার বেশি ভালো লাগে না, আমি খেতে পারিনি। তো সেই কারণে দুপুরে তাড়াতাড়ি খেয়েও নিয়েছি। আর তারপর আবার আমি ড্রেস চেঞ্জ করি, কারণ হোমযজ্ঞ আর কি শুরু হয়েছিল। আর এই যে আমাদের বাচ্চা পার্টি সব বসে আছে, আমার হাজব্যান্ডও বসে আছে। আর এই যে ঠাকুরমশাই রেডি, যে ওই মন্ত্র পড়ে আর কি যজ্ঞটা শুরু হবে। আসলে মেশোর অনেক ছোটোবেলা থেকে এই পুজোটা আর কি করে আসছে, এখনও করছে এবং ভবিষ্যতে অনেক অনেক বছর করুক সেটাও আমরা চাই। আর সবাই সুস্থ থাকুক, ঠাকুর সবাইকে সুবুদ্ধি দিক, সবার মঙ্গল করুক মা, এটাই চাই আর কি। তো দুপুরে যেহেতু পুজো টুজো হচ্ছে, আর সন্ধেবেলায় আর কি সবাই আসবে, আত্মীয় স্বজন, খাওয়া দাওয়ার ব্যাপার রয়েছে। তো এখানে হোমযজ্ঞটা আর কি শুরু হয়ে গেছে অলরেডি। আর সব সময় একটা জিনিস, মাসির বাড়িতে গেলে না, এই যে মা ঠাকুরের মুখটা দেখলে মনটা ভরে যায়, এত শান্তি লাগে, একটা মানে প্রশস্তির জায়গা, একটা শান্তির জায়গা, ওই যে দর্শন মায়ের মুখ দেখলে আর কি সেটাই এসে যায়। মানে তখন যেন কোনো রকম মানে দুঃখ কষ্ট যন্ত্রণা এটার মালুম হয় না মায়ের দিকে তাকালে আর কি। তো সেটাই সবাই বলছিল। আমার দাদু তো মানে অনেক বছর, মানে দাদু যায় না কোথাও বলতে গেলে। এইটা আমার ভিডিওর মধ্যে বারবার বলতে হবে এবং আমি বলতে চাই যে এবছর একটা উপরি পাওনা আমাদের সবার দিক থেকে দাদু এইভাবে মানে ভিডিওতে তো আমার আসেই না, খুব কম, মানে ভিডিও করা হয় না ওইভাবে, আসেও না। আর মানে সবার সাথে এইভাবে এনজয়টাও দাদু করে না। দাদু একটু একা থাকতে ভালোবাসে, ঠিক আছে, একার মতো করে থাকে, গেলে থাকতে বলে, সবার সাথে গল্প করে, কিন্তু এইরকমভাবে অ্যাডজাস্ট থাকে না। তো সেই জন্যই আর কি বেশি বেশি ভালো লাগছিলো। ছোটো মাসি তো খুব খুশি ছিল, ছোটো মাসি, মেসো, ভাই, ইভেন আমরাও, ঠিক আছে। তো মায়েরা আর কি ওই বৃহস্পতিবার দিন গিয়েছিল, বিকাল সন্ধে নাগাদ আর কি, ওই মা, দাদু, ছোটো পিসি, বাপি আর ছোটো পিসির ছেলে মেয়ে সবাই গেছিলো। আর আমরা তো ওই রাত্রেই গেছিলাম আর কি। তো সেটাই আমি বলছিলাম বারবার, দাদু এসছে, প্রচণ্ড পরিমাণে আমরা খুশি হয়েছিলাম। আমরা বলছিলাম যে আমাদের বাড়িতে কবে যাবে বলো, সবাই বলছে, তো কোথাও যায় না, না বড় মাসির বাড়ি, না আমার মা আর কি মেজো আসেও না, আর সেজো মাসির বাড়িতেও যায় না, শানু মাসির বাড়িতেও যায় না, ছোটো মাসির বাড়িতেও যায় না, মানে কোথাও যায় না। দাদুর যখন মনে হয় তখন যায়, কলকাতা ঘুরে আসবে, কলকাতা ঘুরে আসে, ঠিক আছে, কিন্তু কোথাও সেইভাবে যায় না কোনো অনুষ্ঠান টনুষ্ঠানে। তো এটা প্রথম অবাক করে দেওয়ার বিষয়। তবে যেদিনকে চলে আসে আর কি, সবার বাড়ি দিয়ে ঘুরে ঘুরে এসেছিলো। মানে আমার ছোটো মাসির বাড়ি তো গড়িয়ায়, তারপর শানু মাসির বাড়ি আর কি ছিল রাজপুরে, তারপর আসার সময় আমাদের বারুইপুরে, ওখানেও আমাদের সাথে দেখা করে এসছে আর কি। তো এইদিকে যজ্ঞ শেষ হওয়ার পর ওই যে বেলপাতার আহুতি দিতে হচ্ছিল, তো সবাই আমরা একে একে দিচ্ছিলাম বেলপাতার আহুতির মাধ্যমে ওই মনস্কামনা করতে হয় আর। এদিকে পুজো শেষ হতে হতে অনেকটাই দেরি হয়েছিল, তারপর হোমের পর আরতি টারতি এগুলো হলো আর কি। তবে তারপর একটু শরীরটা দুর্বল লাগছিল, তো সেই কারণে আমি আর কি বিকেলের পর থেকে ভিডিওটা ঠিক ভালোভাবে করে উঠতে পারিনি। আর কারণ বিকালে একটু রেস্ট নেওয়ার পর সন্ধ্যের মুখে আর কি আমরা একটু বেরিয়েছিলাম পাটুলিতে, সবাই ঘুরতে গেছিলাম, সেখানেও ভিডিও আমি করতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। তারপর এই যে ফিরে এসে আর কি এই ভিডিওটুকু আমি করতে পেরেছি। এই যে বড় মামার ছেলে এসছে, আকাশ আর কি, আর এই যে সবাই আত্মীয় স্বজন এসেছে, লোকজনও এসেছে। ওই যে মা গল্প করছে, মায়ের পাশে সেজো মেশো আর কি। তো যেহেতু ভাই মানে অনিকেত আমার মাসির ছেলের নামে পুজো রেখেছিল মেশো, একটা মানসিক করেছিল, তো সেই জন্য সেজো মেশো আসতে পারবে নাও বলেছিল। আর সবাইকে বলেছিল, সবাই আসতে পারেনি, একটু ব্যস্ত আছে সবাই, তো সেই কারণে আর কি মেশো এসেছিলো। তো পুজো টুজো ভালোভাবে দিল এবং মনস্কামনা করলো সবাই। তারপরও আমরা রাত্রেবেলা খাওয়া দাওয়া করলাম, আর এই যে সবাই মিলে বসে আড্ডা দিচ্ছি। তো তোমরা সবাই ভালো থেকো, সবাই হাসি খুশি থেকো, আর চেষ্টা করবো ভ্লগ ভিডিও দেওয়ার। তো চলো টাটা, সবাই খুব খুব ভালো থেকো।